ভোট সংগ্রহ করে
সবাই চুপ থাকেন ভাই কোন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে লৌহজং টঙ্গীবাড়ি মুন্সিগঞ্জ ২ আসনে আমাদের ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ ভাই, আমার বেজগাঁও ইউনিয়নের ১ নং ওয়ার্ডের পক্ষ থেকে সবার জনগণের প্রতি এবং ভোটারদের প্রতি আহ্বান জানাচ্ছি, আমরা সকলে মিলে ১২ তারিখ ১২ ফেব্রুয়ারি সারাদিন ভোট কেন্দ্রে গিয়ে যাতে আমরা সকলে ভোট দেই এবং সবার কাছে আহ্বান এবং সহযোগিতা চাই যাতে সবাই যার যার নিজ নিজ এলাকা থেকে এবং নিজ নিজ পরিবারের লোকের পক্ষ থেকে যাতে আমরা সবাইকে ভোট কেন্দ্রে নিয়ে গিয়ে ধানের শীষে ভোট দেওয়াতে পারি। এই আহ্বান সকলের প্রতি আমাদের রইল। আমরা যারা কর্মী আছি তারা সকলে আমরা এই ব্যাপারে নিজ নিজ দায়িত্বে আমরা সবাইকে ভোট কেন্দ্রে নিয়ে যাতে আমরা ধানের শীষে ভোট সর্বোচ্চ ভোটে সালাম ভাইকে বিজয়ী করতে পারি, এই আহ্বান ব্যক্ত করলাম সবার কাছে, জনগণের প্রতি এবং এলাকাবাসীর প্রতি।
ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ওই নেতা আছে? আছে। এই কোন সে নেতা? আরো জোরে। সালাম ভাই। জোর হয় নাকি?